উনি অস্ত্র ব্যবসা অস্ত্র ব্যবসা না ভাই, উনি জীবনে কোনো বন্দুক ধরে দেখেন নাই। হ্যাঁ, সো এখন এই যে যুদ্ধের জাহাজ, এটা বন্দুক না ভাই,
আচ্ছা আচ্ছা। ধনকুবেরের একজন সন্তান হিসেবে আপনার অনুভূতি বা আপনার নিজের একটা আবেগটা কেমন কাজ করে?
কোনো কিছুই কাজ করে না। প্রথমত আমি আরেকটু পরিষ্কার করি যদিও, হ্যাঁ, প্রথমত অহংকার জিনিসটাই আল্লাহ তাআলা পছন্দ করেন না, কোনো ধরনের অহংকার আল্লাহ তাআলা পছন্দ করেন না। সো বারংবার আমাদের ধর্মে, এবং শুধু আমাদের ধর্মে না, আমাদের ধর্ম সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাট শুধুমাত্র আমাদের ধর্মে না, আমাদের জাতীয় কালচার বলেন, যেটাই বলেন, সব কিছুতেই অহংকারটা আমরা সুন্দরভাবে ইতিবাচকভাবে কেউ দেখি না। অহংকার আমরা কেউ পছন্দ করি না, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর টাকার কথা যদি হয়, যে আপনি বলেন ধন কুবের মানে তো ধন দৌলত, টাকা, টাকা আসে টাকা যায়। আজকে আপনি লক্ষ কোটি টাকার মালিক, কালকে আপনি রাস্তার ফকির। আসে যে, এটা নিয়ে অহংকার করার কিছু নেই। হ্যাঁ, আপনি যেটা একটা অহংকার শব্দটা ভুল হবে, বাট আপনি একটা ইউনো ভালো একটা ফিলিং, একটা প্রাইড বোধ করতেই পারেন যে আপনি অনেক কষ্ট করেছেন এবং আপনি একটা অনেক কষ্ট করে বড় কোনো অর্জন করেছেন। যেমন আমার পিতা ডক্টর মুসা বিন শমসের, উনি বহু বছর বিশ্বব্যাপী অনেক পরিশ্রম করে, অনেক মেধা খাটিয়ে অনেক সুনাম অর্জন করেছেন এবং এই সুনামের সাথে অবভিয়াসলি অনেক অর্থ অর্জন করেছিলেন। সো এই যে সুনাম অর্জন, এগুলো শুধু উনার একার না, উনার দেশেরও। আমাদের দেশের নামও কিন্তু অনেক জায়গায় উনি অনেক বড় করে প্রকাশ করেছেন। এবং উনি একা হননি, উনি এত বড় একা হননি, মানে একদম শুরু থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে এই দেশে যারা নেতৃত্ব দিয়েছে তারাও উনার পাশে ছিলেন, তারাও উনাকে সহযোগিতা করেছেন। কেউ এই বিশ্বে একা হয় না। নাম আপনি গল্প বলার সময়, সিনেমা দেখার সময় এক নাম শুনতে পারেন, কিন্তু কেউ একা হয় না। সে অনেকে সহযোগিতা নিয়ে হয়, কিন্তু অনেকে সহযোগিতা কেন করে? কারণ তাকে সহযোগিতা করলে আসলে সবার জন্যই রিটার্নসটা আরও বেশি আসবে, তার জন্যই তাকে সহযোগিতা করে। তো আমার বাবা এমন একটা ব্যক্তি ছিলেন, মানে উনি এখনও জীবিত আছেন, কিন্তু উনি রিটায়ার এবং অনেক অসুস্থ। এবং এই কথা বলার মধ্যে আমি আপনার মাধ্যমে আপনার শ্রোতাদের কাছেও চাইবো যে তারা যেন ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন, কারণ উনি অনেকদিন ধরে অনেক অসুস্থ। বাট যাই হোক, সো উনি এই যে এই পরিশ্রমগুলো করেছেন এবং ওনার আশেপাশের সবাইকে, এই যে মনে করেন এই দেশের নেতা যারা ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বাকি এরপরেও যারা এসছেন, এবং বিশ্বের বহির্বিশ্বে অনেক বড় বড় নেতা, আমেরিকান প্রেসিডেন্ট, অনেক বিশ্বের অনেক দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, এরাও যে ওনার উপরে এত বড় আস্থা রেখে ওনার সাথে এই বন্ধুত্ব সম্পর্ক করে ওনাকে এত দূর আগাতে সহযোগিতা করেছেন, এটা নিশ্চয়ই ওনার পরিশ্রম এবং মেধার আপনার রেজাল্টে হয়েছে। সো সেই পরিশ্রম, সেই মেধা নিয়ে অবভিয়াসলি আমি গর্ব তো করতেই পারি, অহংকার না, গর্ব যে আমার পিতা এত কিছু করেছেন।
অবশ্যই।
আর সেটা নিয়ে যদি আমার গর্ব থাকে, তাহলে একই সাথে আমার ওই হিউমিলিটি থাকতে হবে যে আমার পিতা তাহলে এত কিছু করেছেন, এর কত কাছাকাছি আমি যেতে চেষ্টা করতে পারি। সো আমি সারা দিন রাত কাজ করি যেন আমার বাবা যে পরিশ্রম করেছেন, যেই লেভেলের করেছেন, সেই পরিশ্রমটা যেন আমার পরে আমার সন্তানরা বলতে পারে, না না শুধু আমার দাদা না, আমার বাবা ওই পরিশ্রমটা করেছেন। আপনি বুঝতে পারছেন? সো আমার গর্ব পরিশ্রম নিয়ে, এবং এই গর্বর কোনো মানে নেই যদি আমার নিজের মধ্যে থেকে এই পরিশ্রমটা না আসে। সো আমার স্বপ্ন এই পরিশ্রম করা, যেই পরিশ্রমের মাধ্যমে আমার বাবা ব্যবসা করেছেন, উনি ব্যবসায় পরিশ্রম দিয়ে অনেক বড় বড় অ্যাচিভমেন্ট ওনার আছে, দেশ জাতির জন্য অনেক কিছু করেছেন। আমি ব্যবসায় নেই, আমি আছি রাজনীতিতে। আমি এই রাজনীতিতে পরিশ্রম করে চাই যে দেশ জাতির জন্য, সবার জন্য অনেক বড় অবদান যেন রাখতে পারি।
এমনিতে ছোটবেলা থেকেও যদি বলি, মানে আপনার বাবার যেটা স্ট্রাগল পিরিয়ড যাওয়াটা, ওটা এটা দেখেছেন কিনা বা মনে আছে কিনা?
জি, আমার বাবা বেশিরভাগ মানে ওনার শুরুর স্ট্রাগলগুলো যখন হয় তখন আমি আসলে অনেক ছোট। সো উনি প্রথম অনেক অনেক বড় মাপের, মানে যেটাকে মানে আজকের দিনেও কেউ বলবে যে ভাই বিশাল ব্যবসা, হ্যাঁ, এমন অনেক বড় মাপের ব্যবসা উনি প্রথম করেন বাহাত্তর তিয়াত্তর সালে।
আচ্ছা
হ্যাঁ, মানে এগেন আমি এটা নিয়ে আগেও কথা বলেছি যে মানে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন দেশের প্রধানমন্ত্রী, এবং উনি নিজে ডেকে আমার বাবাকে ব্যবসাটা দেন যে মুসা তুই করবি এটা। উনি নিজে ডেকে, উনি আগে মুজিববাদী ছাত্রলীগের নেতা ছিলেন এবং আপনার স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান আর্মি উনাকে কারাবদ্ধ রেখে করে অনেক টর্চার করেছে ছয় মাস, উনি অনেকদিন হসপিটালাইজ ছিলেন তারপর। সো অবভিয়াসলি আগে থেকেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার বাবাকে চিনতেন ছাত্রনেতা হিসেবে, এলাকা হিসেবে, সব কিছু হিসেবে। বাট তারপর এই এত এইসবের পর আরও অনেক বেশি, হয়তো আমি ধরেই নিচ্ছি যে এসবের পর আরও অনেক বেশি আমার বাবার প্রতি ওনার স্নেহ ভালোবাসা বেড়েছে, যে মানে ইউনো এই যুদ্ধের সময় এত সাফার করেছে, জেলে ছিল, এত ইউনো তার উপরে অত্যা শারীরিক অত্যাচার হয়েছে। সো বাহাত্তর তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডেকে আমার বাবাকে এই ব্যবসাটা দেন, বিশাল ব্যবসা। তখন অলরেডি উনি ব্যবসা শুরু করেছিলেন আমার বাবা, এবং মোটামুটি মেধাবী যেহেতু মোটামুটি অলরেডি সাকসেসফুল ছিলেন। সো তখন বঙ্গবন্ধু ডেকে বলে, আচ্ছা তাহলে এইটা তুই করবি। তো সবচেয়ে বড় ব্যবসা উনি যখন শুরু করেন তখন আমি এটা মানে ঠিক আমার জন্মের আগ আগ দিয়ে। সো আমি জন্মের পর থেকে ওই যে শুরুর যে স্ট্রাগল, এই স্ট্রাগলটা আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা।
তবে অনেক ধরনের স্ট্রাগল দেখেছি, কারণ অনেক ধরনের স্ট্রাগল হয়েছে ওনার। যেমন মনে করেন ওনার অনেক সেভিংস একটা ব্যাংকে ছিল, ওই ব্যাংক দেউলিয়া হয়ে যায়, উনি ওনার অনেক সেভিংস হারায়।
উনি অনেক দেশের নেতাদের সাথে খুব শক্ত সুসম্পর্ক রাখতেন। ওই দেশগুলোর সাথে অন্য কোনো বড় দেশের যখন কোনো ঝামেলা হতো তখন ওনার উপরেও এই ঝামেলার ছোটোখাটো আপনার অংশ বিশেষ এসে বর্তাতো। সো তখন উনি কত ঝামেলার মধ্যে থাকতেন সেগুলো দেখেছি। সো ওনার অনেক স্ট্রাগল দেখেছি, বাট ওই যে শুরুর যে স্ট্রাগলগুলো এগুলো দেখিনি, কারণ আমি জন্ম হতে হতে এবং আল্লাহর অশেষ রহমত যে উনি অল্প বয়সেই, বাট অনেক এগেন অনেক তপস্যা, অনেক মেধা, সাথে ইউনো সর্ট অফ অনেক স্ট্রাগলস ওনার ছিল যেগুলো আমার জন্মের আগে।
জি, জানাশোনা বা দেখেছেন যে আপনার বাবার সাথে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের প্রধান বা যে কথা বললেন যে প্রাইম মিনিস্টার, তাদের সাথে সম্পর্ক কথা শুনেছি, মানে কাদের কাদের সাথে আসলে মূলত আপনি দেখেছেন যে তাদের সাথে ভালো সম্পর্ক?
জি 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 মানে আমি পার্সোনালি যেমন মনে করেন আমার সাথে উঠা বসা, মানে উঠা বসা মানে ইন the sense যে হয়তো আমার বাবা লন্ডনে আছেন, আমি ওখানে গেছি, সো আমার বাবার সাথে লাঞ্চে বসেছি, লাঞ্চে আরেকজন ছিলেন। তারপর আমার বাবা হয়তো যেমন একবার আমার বাবার ওনার একটা ছোট্ট খুব ছোট্ট অপারেশন হয় রিয়াদে, এটা অনেক আগে। তো তখন আমি ওনার অপারেশন, উনি একা আছেন, তো ইউনো সর্ট অফ আমি গেছিলাম। আমার বয়স তখন কম, মানে আমার যে কিছু করার জন্য জাস্ট ওনার পাশে থাকার জন্য মন খারাপ ভালো থাকবে। এ মেজর কোনো অপারেশন ছিল না, হালকা অপারেশন ছিল। বাট তো রিয়াদে যখন গেছি তখন দেখা হয়েছে এরকম কিছু। সো যেমন মনে করেন স্পেশালি লন্ডনে, আমার বাবা লন্ডনে অনেক সময় কাটাতেন, কারণ ইউনো গ্লোবাল মিটিং টিটিং অনেক কিছু উনি লন্ডনে করতেন। সো ওখানে মনে করেন Russian foreign minister, defence minister, আপনার ইরাকের ডিফেন্স মিনিস্টার, এরকম মানে অনেকের সাথে ওখানে আমারই দেখা হয়েছে। মানে আমার বাবার সাথে দেখা করতে এসেছেন, আমি বাবার সাথে লাঞ্চ করছি, আমার সাথে দেখা হয়েছে, তো আমি আঙ্কেল আঙ্কেল বলে মানে কথা বলেছি। রিয়াদে যখন গেছি তখন আপনার এই সর্ট অফ রিয়াদে আমেরিকান অ্যাম্বাসেডার, রিয়াদের আপনার ডেপুটি আপনার ফরেন মিনিস্টার, এরকম অনেকের সাথে, মানে এগেন তারা, আমি আমার বাবাকে হাসপাতালে ইউনো সার্ভিস দিচ্ছি, ওনারা আমার বাবাকে দেখতে এসছেন, এরকম সেরকম অনেক দেখা হয়েছে। তবে আমার বাবা আমরা বড় হওয়া পর্যন্ত কি মানে ইউনো যেহেতু আমি কাজেও আর কখনো আমার বাবার সাথে কাজ করিনি আসলে, সো আমার বাবা সবসময় ওনার কাজের জীবনটা আমাদের থেকে একটু দূরেই রাখতেন, দূরে রাখতেন কারণ উনি কখনো হয়তো ফিল করেননি যে আমাদের খুব বেশি এটার সাথে যুক্ত হওয়ার দরকার আছে যদি আমরা কাজটা না করতে চাই। আর যেহেতু মনে করেন আমি কখনোই আসলে ব্যবসায় খুব বেশি ইন্টারেস্ট আমার ছিল না, আমার বাবা এটা জানতেন, সো আমাকে ডেকে নিয়ে বসানো নেই। সো ওই হিসাবে যে ওনার আসলে কাজের মধ্যে ওনার কাদের সাথে কি কি হতো না হতো এগুলো নিয়ে আমরা অনেক গল্প শুনেছি, অনেক কিছু, কিন্তু পার্সোনালি আমার সাথে দেখা হয়নি। ওই পার্সোনালি আমার সাথে দেখা হয়েছে ওই ওই সময়গুলোতেই হয়েছে যখন আমি ওই জায়গায় গেছি কোনো কারণে বা বেড়াতে বা কিছু, এবং তখন বাবার সাথে বসে দেখা হয়ে গেছে দুই একজনের সাথে।
আচ্ছা, এমনিতে মানে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম বা আমেরিকার প্রেসিডেন্টদের সাথে একটা সখ্যতার বিষয় শুনেছি।
মানে ওনার সাথে পরিচয় ছিল, আমার সাথে কখনো দেখা হয়নি। যেমন মনে করেন ইউনো সাদ্দাম হোসেন সাহেবের সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল।
জি জি জি,
মুয়াম্মার আল গাদ্দাফি সাহেবের সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল। গাদ্দাফি সাহেব ওনার দেশের সবচেয়ে বড়, যেমন আমাদের দেশে পদ্মা ব্রিজ হলো না, সেরকম গাদ্দাফি সাহেব ওনার দেশের সবচেয়ে বড় যে প্রজেক্টটা করেছিলেন, ওই প্রজেক্টের ফুল মধ্যস্থতা, মানে কে কোন কোম্পানি কনসাল্টিং করবে, কোন কোম্পানি কনস্ট্রাকশন করবে, কি করবে, এই ফুল মধ্যস্থতার একটা মেইন ব্যক্তি ছিল আমার বাবা।
জি। বাহ!
সো কোরিয়ানদের সাথে ভালো সম্পর্ক ছিল। সো মানে কোরিয়ান অনেক বড় একটা, তখন গ্লোবালি নাম্বার থ্রি বোধহয় ছিল তারা কনস্ট্রাকশন কোম্পানি, এদের সাথে ইউনো বন্ধুত্বর খাতিরে গাদ্দাফি সাহেবকে বসিয়ে আলোচনার মাধ্যমে পুরো প্রজেক্ট বাস্তবায়নে আমার বাবার বড় রোল ছিল। সো ওখানে তার বন্ধু ছিল। ইরাক, আপনার ইরাক ইরান যুদ্ধ যুদ্ধের আগে থেকেই ইরাক অনেক বড় আমেরিকান আপনার সাপ্লাই, আর্মস সাপ্লাই নেওয়া শুরু করে। এইগুলোর অনেক পারচেস আমার বাবার মাধ্যমে করা, মানে যেই বড় বড় কোম্পানিগুলো থেকে নিয়েছে সেই বড় বড় কোম্পানির জন্য আমার বাবা এজেন্সি বা যেটাই বলেন, মানে ব্যবসারত তাদের সাথে ইউনো ব্যবসায়িক সম্পর্ক ছিল। সো আমার বাবার মাধ্যমে এই কেনাকাটিগুলো করেন। তো সাদ্দাম তো মিলিটারি লোক, মিলিটারি লোক বিদেশি আর্মস কিনছে, আশেপাশে তারা ক্ষমতা দেখাবে, তো যার মাধ্যমে কিনছে তার সাথে অবভিয়াসলি আপনি ধরে নিতে পারেন সম্পর্ক খুব ভালো। সো আমার বাবার সাথে খুব বন্ধুত্ব সম্পর্ক ছিল। সো এই ধরনের সম্পর্ক আমার বাবার অনেক ছিল।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে তাদের যে মৃত্যু হলো বা পরাজয় হলো, এটা এর এফেক্ট আপনাদের ব্যবসাতে পড়েছে কিনা, মানে দেখছেন কিনা?
না, ব্যবসায় কোনো এফেক্ট পড়েনি, মানে ইন the sense যে আমার বাবা এই আপনার মনে করেন গালফ ওয়ারের পর থেকেই, সো আপনি একানব্বই সালের কথা বলছি, গালফ ওয়ারের পর থেকেই ওই যে আমেরিকান বড় বড় কোম্পানিগুলো তারা কোন কোম্পানিকে কোন দেশকে কিভাবে সাপ্লাই করবে এই জিনিসগুলো কিছুটা আমেরিকান আইন বদলে দেয়। তো এই বদলে দেওয়ার পর থেকে এই কাজগুলোতে আর আমার বাবা আসলে খুব বেশি, মানে যেহেতু আইনগুলো বদলে গেছে, উনি আর এটাতে খুব বেশি ইন্টারেস্টেডও ছিলেন না। সো এমনি সম্পর্ক আর তখন ওই যে ওই এই যে এনাদের সাথে এত ভালো সম্পর্ক, এই জিনিসগুলো যে ওনাকে ছোটোখাটো পীড়া দেয়নি, ঝামেলা ওনার অনেক ফেস করতে হয়নি তা না। সো তখন এগুলো ফেস করতে হয়েছে, এগুলোর কারণে উনি নিজেকে আর কিছু দূর এখান থেকে সরিয়ে নিয়ে আসে। আর তাছাড়া এমনি ব্যবসা তো ইনভেস্টমেন্ট ওনার অনেক জায়গায় অনেক কিছু ছিল, আছে, চলছে। বাট উনি রিটায়ার করে যান, মানে উনি অফিসে মানে মোটামুটি কাজ থেকে, মানে নিজে আর কোনো কাজ করেন না, নতুন কোনো ব্যবসা করেন না, পুরনো যে ইনভেস্টমেন্ট রাখা আছে এরকম এই কাজ থেকে উনি রিটায়ার করে যান দশ বছরের অনেক বেশি হয়ে গেছে, মানে দশ পনেরো চোদ্দো চোদ্দো পনেরো বছর হয়ে গেছে।
আচ্ছা, এমনিতে এমনিতে মানে যেটা সকলেই জানে বা পোস্ট করে বা অনেক সময় মানে গর্বও করে যে অস্ত্র ব্যবসা করে আমাদের দেশে একজন ছিলেন, বিরাট অবস্থান ছিল।
হুম হুম
মানে আপনার কখনো প্রশ্ন ছিল কিনা বা আপনার বাবা কখনো বলেছিল কিনা যে অস্ত্র ব্যবসাটা কেন করলো?
না না না, দেখেন এখানে again আমি আবার একটু পরিষ্কার করি। হ্যাঁ, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো আমার বাবা অনেক ব্যবসা করতেন, একটা দুইটা ব্যবসা করতেন না।
রাইট।
হ্যাঁ, এবং তার ভেতরে মানে অস্ত্র ব্যবসাটা শুনতে খুব আজব লাগে আসলে। হ্যাঁ, মানে এবং মানে আমি জাস্ট ভুল ধারণাটা না আমি মানে না না আমি আমি ভুল ধারণাটা ক্লিয়ার করতে চাই যে মানে অস্ত্র ব্যবসা মানে যাতা অস্ত্র উনি ব্যবসা করতেন না।
কিন্তু আবার গর্বের বিষয় আছে, বাংলাদেশের একজন।
হ্যাঁ, সো মনে করেন বাংলাদেশ দশটা ইউনো ফাইটার জেট কিনবে, মিগ টোয়েন্টি নাইন বা এফ সিক্সটিন, হ্যাঁ, কিনবে, এই ব্যবসাটা উনি করতেন। বাংলাদেশ ইউনো দশটা ট্যাঙ্ক কিনবে, বিশটা ট্যাঙ্ক কিনবে, হ্যাঁ আপনার প্যাট্রিয়ট মিসাইল কিনবে, মানে এই ধরনের মানে বন্দুক ফন্দুকের ব্যবসা উনি করতেন না, আপনি বুঝছেন?
আচ্ছা,
সো মনে করেন তিনটা ফ্রিগেট মানে যুদ্ধের জাহাজ কিনবে, এই ব্যবসা উনি করতেন। মানে অস্ত্র অস্ত্র ব্যবসা, মানে অস্ত্র ব্যবসা বলতে মানুষের মাথায় প্রথমে আসে বন্দুক, গুলি, না এইসব ব্যবসা উনি করতেন না। আপনি পয়েন্টটা বুঝতে পারছেন? সো উনি এই যে বড় মনে করেন বিশাল মানে হাজার কোটি টাকা লক্ষ কোটি টাকার কোম্পানি যে ট্যাঙ্ক বানায়, হ্যাঁ লক্ষ কোটি টাকার কোম্পানি যে ফাইটার জেট বানায়, লক্ষ কোটি টাকার কোম্পানি যে যুদ্ধের জাহাজ বানায়, এই কোম্পানিগুলোর বিজনেস এজেন্ট ছিলেন আমার বাবা, বুঝতে পারছেন?
জি, আচ্ছা,
সো একটা সরকার যখন এই যে এরকম মনে করেন বাংলাদেশ তিনটা যুদ্ধের জাহাজ কিনবে, তো বাংলাদেশ তিনটা যুদ্ধের জাহাজ কিনবে, তাহলে তিনটা যুদ্ধের জাহাজ কোত্থেকে কিনবে? ফ্রেঞ্চ একটা কোম্পানি আছে বানায়, কোরিয়ান একটা কোম্পানি আছে বানায়, সুইস একটা কোম্পানি আছে বানায়, আমেরিকান তিনটা কোম্পানি আছে বানায়, এদের কারো কাছ থেকে কিনতে হবে। তো এদের এই যে সাত আটটা কোম্পানি আছে, এর মধ্যে দুইটা কোম্পানির এজেন্ট আমার বাবা। সো আমার বাবা এই দুটা কোম্পানির জন্য মার্কেটিং করছে, প্রমোশন করছে, আপনাদের এটা কেনা উচিত, এটা কিনলে ভালো হয়, তো তারা কিনবে। এখন মনে করেন তিনটা জাহাজ কিনবে, এক একটা জাহাজের দাম ভাই এই না তিন হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা। তো তিনটা জাহাজ কিনলে দশ পনেরো হাজার কোটি টাকার একটা পারচেস হলো। এই যে দশ পনেরো হাজার কোটি টাকার, উনি যেহেতু এজেন্ট, উনার এটাতে একটা পার্ট আছে।
পার্ট আছে।
এইটা হলো ব্যবসা, মানে বুঝলেন? সো মানে লোকজন যখন অস্ত্র ব্যবসা বলে, আমি বুঝতে পারি মানে লোকজন ভুল ধারণা থেকে কথাগুলো বলছে। হ্যাঁ না এই ধরনের, হ্যাঁ মানে অবভিয়াসলি ভাই যুদ্ধের জাহাজও অস্ত্র, আমি মানছি তো, হ্যাঁ, বা ফাইটার জেটও অস্ত্র, বা ট্যাঙ্কও অস্ত্র, বাট এটা মানে আপনি অস্ত্র বলতে যেটা বোঝাচ্ছেন ঠিক সেই রকম অস্ত্র না।
জি জি, নেগেটিভ ভাবে নিছি আর কি।
এবং এগেন এটা ওনার একমাত্র ব্যবসা না, মানে অনেক ব্যবসা ছিল, তবে অবভিয়াসলি এটা আলোচিত একটা জিনিস, কারণ ওনার অনেকগুলো সম্পর্ক, এই যে বড় বড় সরকার প্রধানদের সাথে সম্পর্ক, অনেকগুলো সম্পর্ক হয়তো হয়তো এটার ভিত্তিতেও ছিল, সো এই জিনিসটা হাইলাইটেড বেশি হতো, হ্যাঁ, সো সেই কারণে হয়তো, সো সেটা ঠিক আছে।
আচ্ছা,
এবং অবভিয়াসলি এটাও এটাও গর্ব করার বিষয় যে এত বড় বড় কোম্পানি বিশ্বে সবার কাছে যে বিক্রি করতে চেষ্টা করছে, বিক্রি করার জন্য আমার বাবার কাছে আসছে যে বাবা তুমি একটু এই না প্রিন্স ডক্টর মুসা আপনি একটু বিক্রি করে দেন, হ্যাঁ আপনি একটু বিক্রি করে দেন, মানে সৌদি আরবে তো ওরা কিনতে চায়, তাহলে আমারটাই কিনুক, ডক্টর মুসা আপনি একটু বিক্রি করে দেন।
ব্যবস্থা করে দেন।
তাহলে এটাও তো একটা বড় বিষয় না যে তারা আমার বাবার কাছে আসছে যে আপনি একটু বিক্রি করে দেন, এটা তো সবার কাছে যেতে পারে না।
আচ্ছা আচ্ছা, গুড।